রান পাচ্ছেন জাতীয় দলের সব ক্রিকেটার। আগের দিন সেঞ্চুরি পেয়েছেন মুশফিক, এবার সেঞ্চুরি পেলেন তামিম। অন্য সেঞ্চুরির চেয়ে একটু আলাদা এবারেরটা। ঝড়ো এক ইনিংসে গড়লেন নতুন রেকর্ড। লিস্ট এতে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস এটিই। রেকর্ড গড়ার দিনে নিজেকে ছাড়িয়ে গেলেন তামিম। ওডিআইতে এতদিন ব্যক্তিগত সর্বোচ্চ ছিল ১৫৪, এদিন সেটা ছাড়িয়ে ১৫৭। নিষেধাজ্ঞার কারণে প্রথম ম্যাচে ছিলেন না। গত লিগের শেষ ম্যাচে প্রাইম ব্যাংকের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন। দলবদলেও একই রূপে বিধ্বংসী তামিম। প্রথম ৫০ এসেছে ৬১ বলে, উইকেটে সেট হয়ে পরের ৫০ এলো ৪১ বলে। লিস্ট এতে নিজের ১৩তম সেঞ্চুরি ছুঁলেন ১০২ বলে। তামিমের ১৩ সেঞ্চুরি টাইগারদের রেকর্ড। সেঞ্চুরির পরও তামিম ঝড় থামেনি। পরের ৫০ ২১ বলে, শেষ পর্যন্ত ১২৫ বলে ১৫৭ রানের অনবদ্য ইনিংস।
যত সময় আমি এখানে কাটাবো অত ইজিয়ার হয়ে যাবে আমার জন্য, and I need to pick certain bowlers where I can score runs. So আমি ওই জিনিসটা আমি ইনিংসটা ভালো করেছি। আমি একজন দুইজনকে পিক করছি আর আমার শট সিলেকশন ওয়াজ গুড। 100-এর পর অ্যাটলিস্ট আমি আরও 50 রান যোগ করতে পারছি, which help the team.
Tri-nation O champions trophy খেলতে যাবার আগে আরও ৩টা ম্যাচ খেলার সুযোগ পাবেন। ভালো প্রস্তুতি নিয়েই ইংল্যান্ড যাবার সুযোগ পাবেন তামিম।